আজ লাউ আর লাঠা মাছ দিয়ে দারুণ একটা মজার রেসিপি শেয়ার করব, লাউ লাঠা। নমস্কার বন্ধুরা, সন্ধ্যা রান্নাবাটির আরেকটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপি দেখার পর ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর এইরকমই নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য বেল আইকন সহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। আর যদি রেসিপিগুলো ফেসবুক থেকে দেখেন, ফেসবুক পেজ ফলো করে নিয়ে আমার সঙ্গে থাকবেন। একটা মাঝারি মাপের লাউ নিয়ে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পাঁচশো গ্রাম লাঠা মাছ, খুব ভালো করে কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নেব, তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নেব এক চা চামচ পরিমাণ সাদা জিরে, সঙ্গে নেব এক চা চামচ পরিমাণ মৌরি মানে মিষ্টি জিরা, আর তার সাথে দেব এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ ছোটো ছোটো করে কেটে নেওয়া আদা আর একটা কাঁচা লঙ্কা। একটু জল দিয়ে কিছুটা সময় ভিজিয়ে রেখে এটাকে শিলে পেস্ট করে নেব। কেটে ধুয়ে রাখা মাছগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। মাছগুলোকে খুব ভালো করে বাছতে হবে, প্রচুর পরিমাণ আঁশ থাকে আর এই মাছের কিন্তু মাথাতেও আঁশ থাকে, তাই মাথার আঁশগুলো কিন্তু ভালো করে বেছে নিতে হবে। তারপরে মাছগুলোকে খুব ভালো করে ধুতে হবে। গায়ে একটা লালসা থাকে, লালসাটা যতক্ষণ না যাবে ততক্ষণ যাবৎ কচলিয়ে মাছগুলোকে ধুতে হবে। মাছ ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম আর মাছে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। কড়াই ভালো করে গরম করে দিয়ে দিয়েছি রান্নার তেল, আর তেল ভালো মতন করে গরম করে একটা একটা করে মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো বেশ কড়া কড়া করে ভাজতে হবে। এই লাউ লাটা করতে গেলে মাছটা কিন্তু বেশ লাল লাল করে একটু সময় ধরে ভেজে নিতে হবে। দেখুন মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। উল্টে পাল্টে মাছগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। যেহেতু মাছগুলো লাউয়ের মধ্যে কিছুক্ষণ রান্না হবে, তাই মাছগুলো কড়া করে না ভাজলে লাউয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে যেতে পারে। ওই তেলেই আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, আলুগুলো ভেজে নেব। আলুগুলো দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে নেড়ে চেড়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলে নিলাম। বাকি তেলে ফোড়নে দিয়ে দেব এক চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর সঙ্গে দেব পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো খুব বেশি ঝাল না, আর লাউটা যেহেতু মাছ দিয়ে হবে তাই এই ক্ষেত্রে একটু ঝাল ঝাল লাউয়ের তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে ভালো মতন করে এটাকে কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর দেব এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। দিয়ে মশলাটা খুব ভালো করে কষাতে থাকবো। মশলা কষাতে কষাতে যখন মশলা থেকে ঠিক এরকম তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিতে হবে ধুয়ে কেটে রাখা লাউটা। দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে প্রথমে খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। দেখুন বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব এক চামচ পরিমাণ লবণ, মানে লাউয়ের পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবারে লবণটাও লাউয়ের সাথে নেড়ে চেড়ে ভালো মতন করে মিশিয়ে নিতে হবে।
নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো চার থেকে পাঁচ মিনিটের জন্য। দেখুন পাঁচ মিনিট বাদে ফিরে আসলাম। লাউটা কিন্তু এখন একটু নরম হয়ে গেছে আর এই সময় আলুগুলো দিয়ে দিলাম, নাহলে কিন্তু আলুগুলো সিদ্ধ হবে না। আরও তিন চার মিনিট বাদে দেখুন এখন প্রচুর পরিমাণে লাউটা জল ছেড়ে দিয়েছে, লাউটা কিন্তু বেশ সিদ্ধ হয়েও এসছে। এই সময় দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, দিয়ে আবারও নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিতে হবে। লাউয়ে কোনো রকম জল ব্যবহার করব না, তাই লাউটা কিন্তু এরকম ঢাকা দিয়ে দিয়েই রান্না করতে হবে, তাতে লাউ আলু খুব সুন্দর মতন সিদ্ধ হয়ে যাবে। লাউ প্রচুর পরিমাণে জল রিলিজ করেছে আর আমি ওই জলেই কিন্তু লাউটাকে রান্না করেছি। আর এবারে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি আর ভেজে তুলে রাখা মাছগুলো। এখনও লাউটা পাঁচ থেকে ছ মিনিট যাবৎ রান্না হবে আর এই সময়ের মধ্যেই মাছগুলো কিন্তু পুরোপুরি লাউয়ের জলে সিদ্ধ হয়ে যাবে। মাছ দিয়ে লাউটাকে কিন্তু খুব আলতো হাতে নাড়তে হবে, নাহলে মাছগুলো কিন্তু একদম ভেঙে যাবে। নামানোর আগে দিয়ে দেব এক চামচ পরিমাণ গরম মশলা আর দেব এক চামচ পরিমাণ ঘি। দিয়ে আবারও আলতো হাতে নেড়ে চেড়ে মিনিট খানেক কিন্তু আরও রান্না করে নেব। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাস অফ করে দেব আর কিছু সময়ের জন্যে আমি গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর গরম গরম পরিবেশন করুন গরম ভাতের সাথে কিংবা রুটির সাথেও, এটা বেশ ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।